এবার মেরেই ফেলবো। আবার তুই? এসো বাবা, এসো এসো এসো। আসলে ও ভেবেছিল শঙ্কর। তুমি ওকে ছেড়ে দেবার পর থেকে সবাই মেয়েটাকে এত বিরক্ত করছে। আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বাবা।
ক্ষমা তো আমি আপনাদের কাছে চাইতে এসেছি। I am sorry Pallavi, I am really sorry. চলো বাড়ি চলো।
বাড়ি? কার বাড়ি?
তোমার বাড়ি, যে বাড়িটাকে তুমি নিজের মতন করে সাজিয়েছিলে, আজও সবকিছু ঠিক সেরকমই আছে পল্লবী।
ম্যানেজমেন্টের ডিগ্রি নেওয়া তো হয়তো হিসেব করে দেখেছে আঘাতটা একটু কমই হয়েছে, তাই তার উপর নুনের ছিটে দিয়ে মাত্রাটা বাড়িয়ে দিতে এসছে।
পল্লবী, যে রাহুলকে তুমি চিনতে, আমি সে নই। আমি বদলে গেছি পল্লবী।
আপনি নন, আপনার মুড বদলেছে। তখন বাড়ি থেকে বের করে দেওয়ার মুড হয়েছিল, এখন আবার বাড়িতে তোলার মুড হয়েছে। আমি কি, হ্যাঁ, খেলার পুতুল? যতক্ষণ চাইলেন খেললেন, খেলা শেষ হলো তো ভেঙে ফেলে দিলেন। আমি আপনার কাছে কি জানি না, কিন্তু নিজের কাছে একটা সম্মান আছে। কখনো কারোর মন নিয়ে খেলবে না প্লিজ। ভালো রান্না করলে ফাইভ স্টার হোটেলের কুকের সঙ্গে তুলনা, সেবা করলে মাদার টেরেসার সঙ্গে তুলনা। আরে বাবা, কোন স্ত্রী তার স্বামীকে ভালোবেসে সেবা করলে তাকে ভালোবাসা দিয়ে সম্মান দিতে হয়, সার্টিফিকেট দিয়ে নয়। আপনি সেদিন বলেছিলেন যে আমার মধ্যে আপনি আপনার স্ত্রীকেই খুঁজে পান না। সেদিনই আমি বুঝতে পেরেছিলাম যে কাউকে ভালোবাসার মতন মনই আপনার নেই। সেদিনই আপনার উপর আমার ভালোবাসাও মরে গেছে।
পল্লবী,
ভদ্রলোকের ঘরে এসেছেন, চা খেয়ে যাবেন, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার কথা উচ্চারণও করবেন না।
জানি ক্ষমা চাওয়ারও মুখ নেই আমার, তবু যদি পারেন ক্ষমা করবেন আমাকে। খুব ছোটবেলায় মাকে হারিয়েছিলাম। মা যদি থাকতেন তাহলে শেখাতেন হয়তো মেয়েদের কি করে সম্মান করতে হয়। একটু বড় হতেই বাবা বিদেশে পাঠিয়ে দিলেন পড়াশোনা করার জন্য, আর ওখানে মেয়েরা হলো ছেলেদের জন্য টাইম পাস। মেয়েরা যে ছেলেদের ভেঙে নতুন করে গড়ে তুলতে পারে বুঝিনি সেটা। আজ নিজে যখন বুঝতে পারলাম তখন তোমাকে বোঝাতেই পারলাম না। তবু আমি তোমাকে কোনো দোষ দেব না, আমি অপেক্ষায় থাকবো যেদিন তোমার মনে আমার জন্য একটু জায়গা তৈরি হবে।
করে তুমি তুমি মন যে আমার, করে তুমি তুমি মন যে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর।
হে গাইস, তো আজকের মুভি সিনটা তোমাদের কেমন লাগলো ওতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা জানাও কিন্তু আজকে আমার মধ্যে কি চেঞ্জ দেখতে পেয়েছো কিছু? আচ্ছা ভালো করে দেখো, কিছু চেঞ্জ কি দেখতে পেলে? আজকে তোমরা মুভিটা দেখে নিলে, মানে মুভি সিনটা দেখে নিলে কিছু কি চেঞ্জ লক্ষ্য করেছো? আচ্ছা যারা বুঝতে পেরেছো তারা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবে। আর যে প্রথম যে প্রথম আমাকে বলতে পারবে যে আজকে আমার মধ্যে কি চেঞ্জ মানে রয়েছে, তার নামটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে নেবো, ঠিক আছে? তো আমি কিন্তু তোমাদের অপেক্ষাতে রইলাম, দেখি কে কতজন পারো, কে কতজন কীভাবে আমাকে মানে দেখো আর কি, কত ভালোভাবে দেখো সেটা আজকে বোঝা যাবে। এতদিন ধরে দেখছো তো আশা করছি বুঝতে পারবে। আর একটা কথা হ্যাঁ বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে ভুরু প্লাগ কিন্তু এই ভুরুটা কিন্তু নয়, ঠিক আছে? ভুরু প্লাগটা নয়। তো আমি এটাও বলে দিলাম যে ভুরুটা কিন্তু নয়, হুম ভুরু নয়, ভুরুটা বাদে তোমরা আমার মধ্যে আর কি চেঞ্জ দেখতে পেলে আজকের ভিডিওতে, সেটা কিন্তু তোমরা জানাবে, ঠিক আছে? একদমই, কারণ হচ্ছে সেটা আমি একদমই করি না, কিন্তু আজকে করেছি আর করে হচ্ছে ভিডিওতে এসেছি, করলেও কিন্তু ভিডিওতে কোনোদিন আসি না। তো যাই হোক, তোমরা বলো, তোমাদের অপেক্ষায় রইলাম। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো টাটা।